অল্প টাকা বেতন দিচ্ছে রিয়াল মাদ্রিদ, আর তাতেই নাখোশ ভিনিসিয়াস জুনিয়র। প্রিয় ক্লাবের প্রতি ভালোবাসা আর সম্মানের জন্য খেলেন ভিনিসিয়াস। তবে দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণের টাকা ভিনিকে অফার করেছেন রিয়াল মাদ্রিদ, তাতে নাখোশ হয়েছেন বিশ্বের এই সেরা ব্রাজিলিয়ান উইঙ্গার। আর এতেই ট্রল শুরু হয়েছে। বার্সা ফ্যানদের ট্রলে পড়েছে রিয়াল ও ভিনিসিয়াস। ট্রলে পড়াটা অবশ্য অস্বাভাবিক কিছু না। ভিনি এমন একজন ফুটবলার যাকে পেতে টাকার বস্তা নিয়ে বসেছিল সৌদি ক্লাবগুলো। যে ক্লাবে তিনি খেলতে চান খেলতে পারবেন, পেমেন্ট নিয়ে কোনো নেগোসিয়েশনে যাবে না কোনো ক্লাব। আর সেই ভিনিকেই কিনা কম টাকা অফার করেছে রিয়াল মাদ্রিদ। টাকা সবকিছু নয়, তবে অনেক বড় কিছুও বটে, যার জন্য রিয়ালের এমন প্রস্তাবে অনেকটা বিরক্ত হয়েছেন ভিনিসিয়াস। গোলের উপর গোল, পারফরমেন্সের প্রশ্নে এক বিন্দুও ছাড় নয়, সবকিছুতেই Vinicius up to the mark. কিন্তু এরপরেও রিয়াল মাদ্রিদ এই ফুটবলারকে কম মূল্য প্রদান করায় ভিনি যেমন হতাশ হয়েছেন, তেমনি ট্রলের শিকার হয়েছেন রিয়াল মাদ্রিদ। ঐতিহ্যবাহী ক্লাবটিকে কেউ কেউ গরিব বলেও ট্রল করছেন। তবে অভ্যন্তরীণ এই বিষয়ে রিয়াল মাদ্রিদ দ্রুতই পদক্ষেপ নিবে এবং নিজেদের মধ্যে সমঝোতা করে নিবে, এটাই প্রত্যাশা। সামনে গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে, তাতে পূর্ণ মনোযোগ দিতে স্যালারিগত ইস্যু মিটিয়ে নিবে রিয়াল। তবে এবার প্রশ্ন করতে পারেন, ভিনিসিয়াসকে প্রতি মাসে কত টাকা স্যালারি পে করে রিয়াল মাদ্রিদ? উত্তরটা শুনে ভ্যাবাচাকা খেতে পারেন আপনি। গুগলের কল্যাণে জানা যায়, প্রতি মাসে উনত্রিশ মিলিয়ন ইউরো রিয়াল মাদ্রিদ থেকে পেয়ে থাকেন ভিনি। প্রতি এক মিলিয়ন ইউরো সমান বাংলাদেশি মুদ্রায় বারো কোটি টাকা। প্রতি মাসে তাহলে বাংলা টাকায় সাড়ে তিনশো কোটি টাকা আয় করেন ভিনিসিয়াস জুনিয়র। সাধারণ মানুষের কাছে এই টাকা বেশি হলেও ভিনিসিয়াসের কাছে এই টাকা খুবই কম বলে সংবাদ এসেছে। ভিনিসিয়াস যে মাপের খেলোয়াড়, তাতে এ পরিমাণ টাকা তার জন্য নেহায়েত কমই হতে পারে। বর্তমান বিশ্ব ফুটবলে ভিনিসিয়াসের থেকে বড় কোনো তরুণ তারকা নেই বললেই চলে। খেলার ধরন, দক্ষতা ও খেলার মেধা সবকিছুতেই এগিয়ে আছেন ভিনি, যার কারণে ইউরোপ থেকে এশিয়ার সব মহাদেশের ক্লাবগুলো ভিনিসিয়াসকে দলে নেয়ার জন্য চিন্তা করে। যদিও তা সম্ভব নয়, তবে চেষ্টা করতে ক্ষতি কি যদি পাওয়া যায় এই মর্মে। তবে ভিনিসিয়াস ও রিয়াল মাদ্রিদের স্যালারি নিয়ে যে গুঞ্জন উঠেছে তা মিটিয়ে ফেলা দরকার খুব শীঘ্রই। সামনে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগের মতো গুরুত্বপূর্ণ ইভেন্টের ম্যাচ আছে, সাথে ক্লাব football বিশ্বকাপও। তাই রিয়াল ও ভিনিসিয়াসের উচিত ছোটখাটো বিষয়ে বড় ঝামেলা না পাকানো। Team sports news desk.